আমার কোন হিন্দু ভাই বোনের সম্পত্তির দিকে যদি কোনো চোখ, কোনো যদি নজর পড়ে, সেই চোখ আমরা উপড়ে ফেলবো বন্ধুরা। একটা তরুণ, একটা যুবক, একজন যুবতী কাজের খোঁজে ঢাকা শহরে যাক, এটা তারেক রহমান চান না। তিনি চান আপনার দোরগোড়ায় শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠুক। আমার ভাই, আমার বোন পাকুড়িয়াতে, কালাইকুড়িতে, জামতলিতে শিল্প প্রতিষ্ঠানে চাকরি করে তার জীবিকা নির্বাহ করুক, এই হচ্ছে তারেক রহমানের চিন্তা। আমার মা বোনেরা আর এই বিচারে সালিশে নির্যাতিত হবে না, আমার মা বোনেরা নিজেরাই বিচার সালিশ করবে আগামী দিনে। এই হচ্ছে গণতন্ত্র মাতা বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি তারেক রহমানের ভবিষ্যতের রাষ্ট্রচিন্তা। বন্ধুরা, এই মাটি বাংলার জল, বাংলার মাটি আমাদের সকলের সম্পদ। এই মাটিতে একজন মুসলমানের যে অধিকার, একজন হিন্দু ভাই বোনের সমান অধিকার থাকবে। এই বাংলায় কোনো বৈষম্য থাকবে না। এই বাংলায় হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সাঁওতাল, চাকমা সকলের সমান অধিকার থাকবে।